শুক্রবার আছে।
আজকে ভাঙড়ের মাটিতে দেখা যাচ্ছে যে সৌজন্যমূলক রাজনীতি।
এই শম্ভুদাস, আজিতবাবু মঞ্চে এসো, মঞ্চে এসো, মঞ্চে এসো, তোমরা মঞ্চে এসো, মঞ্চে এসো।
স্বাধীনতা দিবসে একই জায়গায় পাশাপাশি তৃণমূল এবং আইএসএফ তারা পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলন করলেন।
এই বাবু ভাই মঞ্চে চলে এসো। এই বাবু মঞ্চে এসো, মঞ্চে এসো।
ওপারে আপনারা দেখতেই পাচ্ছেন, ওপারে হচ্ছে যে আইএসএফ এর পক্ষ থেকে সেখানে জাতীয় পতাকা তোলা হয়েছে এবং এবারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে জাতীয় পতাকা তোলা হয়েছে।
আমি
ওদিকে আমরা যেমন দেখছি সেখানে মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে সংবিধান, এদিকে প্রবীণ নাগরিকদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
যারা আমাদের প্রতি বুথ থেকে দুজন করে নাম দেওয়া হয়েছিল বয়স্ক মানুষ হিসাবে,
এবং আজকের ভাঙড়ের রাজনীতিতে দেখা গেল যে ভাঙড়কে বলা হয় যে বিভাজনের রাজনীতি, ভাঙড়ে মারামারি রাজনীতি, সেখানে কিন্তু ঐক্যের রাজনীতি দেখা গেল।
মনুবাবু মঞ্চের দিকে এসো। আমি প্রথমেই হাজি সাহেব 43 নম্বর বুথ আমাদের সদস্য মনিরুল সাহেব আমাদের নেতা, ওনার বুথ থেকে দুজন আছে, আমাদের সুবিনয়ী বাবু এবং আয়েব মিদ্যে, দুজনকে বলবো মঞ্চে আসার জন্য।
সেখানে কিন্তু একেবারে সৌজন্যমূলক রাজনীতি। একদিকে আইএসএফ এর বিধায়ক তিনি পতাকা তুললেন, এখানে তৃণমূল নেতা তিনিও পতাকা তুললেন এবং তারা দুজনে কি বলছেন আজকের এই সৌজন্যের রাজনীতি নিয়ে, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, হাতিশালা 6 লেন একটা সেন্টার পয়েন্ট। তৃণমূলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, আমাদেরও হচ্ছে। বড় দল সাউন্ডের আওয়াজ বেশি, ছোট দল সাউন্ড কম। যেভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন, আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা দেবো। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব। বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
এই যে আপনি আহ্বান করলেন, আইএসএফ এর বিধায়কের কথা তৃণমূলের কর্মীরা শুনলো, তৃণমূলের লোকজন
দেখো, এটা আমার কনস্টিটিউশনাল প্র্যাকটিসের মধ্যে পড়ে। আর্টিকেল 51 এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করব, জাতীয় সঙ্গীত পাঠ করব, স্বাভাবিকভাবে এটা দিতে হবে।
তৃণমূলের কর্মী সমর্থকরা কি আইএসএফ এর বিধায়কের কথা শুনতে লেগেছে?
দেখুন, এটা আইএসএফ এর ব্যাপারটা, এটা আমি অন্যভাবে ঘুরতে যাব না। আমি শুধু এতটুকুই বলবো, আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো, যে ভাঙড়কে সবসময় রাজনৈতিক মারামারি দেখায়, সেই ভাঙড়ি পথ দেখালো যে আইএসএফ এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হবার সেই সময় মাইকে আহ্বান করার জন্য আইএসএফকে যেমন ছাড় দিয়েছে, আইএসএফ এর পক্ষ থেকে যে প্রোগ্রাম সারাদিন আর মাইক চালাবে না। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? Thank you. চেষ্টা হয়েছে, ডাইরেক্ট নয় ইনডাইরেক্টলি হয়েছে, তাই পেরে উঠতে পারেনি, আর পারবেও না।
এটা অনুচিত, এটা অনুচিত। আমাদের স্বাধীনতা সংগ্রামীদেরকে অপমান ছাড়া কিছু না, এটা অনুচিত, এটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না। এদের এই কালচার তৃণমূলের আছে, আইএসএফ এর নেই এই কালচার।
উপলক্ষে আজকে আমাদের বেমতা 2 নম্বর অঞ্চলের পক্ষ থেকে আমরা 6 লেনে আমরা পতাকা উত্তোলন করলাম এবং আমাদের বেমতা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিছু প্রবীণ নাগরিকদের সম্মান জানাতে আজকে এই মহান দিনে ছোট্ট উপহার হিসেবে কিছু প্রবীণ নাগরিকদের আমরা দলীয় আমাদের প্রধান আছে, আমাদের অন্যান্য সদস্য, আমাদের মণি ভাই থেকে শুরু করে বুল্লা ভাই, আমাদের বাপ্পা ভাই, নাসির ভাই, সবাই আমরা সকলে সম্মিলিতভাবে আমরা মানুষের পাশে থাকার জন্য আজকে এই মহান দিনে কিছু মানুষদের আমরা প্রবীণ নাগরিকদের আমরা পাঞ্জাবি উপহার দিচ্ছি এবং মিষ্টি বিতরণ তো মিষ্টি মুখ আছে, এটুকু আমাদের আজকে প্রোগ্রাম।
আজকে আমরা দেখলাম যে সৌজন্য রাজনীতি দেখলাম, সেখানে বিরোধী বিধায়ক আপনাদের এখানে মাইক বন্ধ করার কথা বললেন, আপনারাও মাইক বন্ধ করলেন, তারপরে আপনার মাইক চালান।
প্রধান বলবে।
এই যে সৌজন্য রাজনীতি নিয়ে কি বলবেন?
দেখুন, আজকে স্বাধীনতা দিবস, আজকে আমরা রাজনীতির রং ভুলে, জাতপাত সব কিছু ভুলে আজকে আমরা দেশের জন্য সবাই, আমাদের দেশের জন্যই মন, দেশের জন্য প্রাণ। তাই আমরা একাধিকবার রিকোয়েস্ট করাই, আমাদের প্রশাসন রিকোয়েস্ট করায়, বড়বাবু রিকোয়েস্ট করায় আমরা মাইক বন্ধ রেখে আমরা সৌজন্যতার পুরো প্রকাশ দিয়েছি। আশা করি ভাঙড় তৃণমূল কংগ্রেস, বেমতা 2 তৃণমূল কংগ্রেস, আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা রাজনীতির জায়গায়, রাজনীতির মঞ্চে আমরা লড়ে নেব, রাজনীতির ময়দানে আমরা কেউ কারো 1 ইঞ্চি জায়গা ছাড়বো না।
অন্যান্য বছর টুকটাক অশান্তি থাকলে এবারে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে দুই দলই পতাকা তুলল।
দেখুন, আমরা ঝগড়া অশান্তিতে আমরা পা দিই না। আমাদের নেতা, আমাদের শওকত মোল্লা, আমাদের শওকত মোল্লা আমাদের শিখিয়েছে যে কিভাবে সৌজন্যতা রাজনীতি শেখাতে মানে করতে হয়, কিভাবে মানুষের রাজনীতি করতে হয়। তাই আমরা দাদার নেতৃত্বেই, সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, ওনাদের অনুপ্রেরণায় আমরা সৌজন্যতা দেখিয়েছি, সৌজন্যতা রাজনীতি আমরা পছন্দ করি।
মাইকে শোনাচ্ছেন নওশাদ বলছে 2 মিনিট মাইক বন্ধ রাখার জন্য, কেন এটা বলছেন?
উনি সেটা জানেন, আমরা বলতে পারবো না।
প্রশাসনের কথা শুনে।
আমরা প্রশাসন আমাদের কাছে নির্দেশ মানে আবেদন জানিয়েছিল যে আমাদের 2 মিনিটের জন্য মাইকটা বন্ধ রেখে জাতীয় সঙ্গীত মানে জাতীয় সঙ্গীত বলবে, সেই কারণেই আমরা বন্ধ রেখেছিলাম।
জাতীয় সঙ্গীতের জন্য।